ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই সপ্তাহে কি আসছে নতুন মিঠাই দেখতে পাচ্ছি, এই যে ঈদের পরে আকর্ষণ।
ভাই মিঠাই ঈদের পরে চলে আসছে নতুন মিঠাই।
ওকে ঠিক আছে ভাই, দেখি আমরা।
এই যে ভাই দেখেন, পেস্ট কালার দিয়ে শুরু করলাম ভাই।
হ্যাঁ পেস্ট কালার, এ পেস্ট কালার শুরু করলেন।
জি ভাই, এই যে দেখেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটার বিবি দেখেন ভাই, এটা সুন্দর মাল একটা, বিবিটা দেখাই দেন একদম।
এই যে ভাই দেখেন বিবিরা,
দানিয়া প্রিন্ট শাড়ি মানে হচ্ছে প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা বিবি, কাপড়ের সাথে ম্যাচিং করা।
এই যে আমাদের কোম্পানি লোগো এবং দানিয়া প্রিন্ট ডিজিটাল প্রিন্ট শাড়ি।
এই যে এই যে আমাদের এই যে হাঁসমার্কা মগো দানিয়া ডিজিটাল প্রিন্ট শাড়ি দেখে নেবেন ইনশাল্লাহ।
এই যে ভাই আমাদের বিবিটা দেখেন, এই যে
হ্যাঁ এই যে আমাদের বিবিটা অস্থির একটা বিবি। ওকে ঠিক আছে। আর আমাদের থেকে যারা মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নামমাত্র কন্ডিশনে মাল দিই পেমেন্টে আপনি আমার হ্যাঁ অস্থির, আমাদের মাত্র এক হাজার টাকা পেমেন্ট করলে আপনি মাল নিতে পারবেন।
এই জলপাই কালার দেখেন ভাই, কালারগুলো দেখেন, পাইটটা দেখেন,
ওকে ঠিক আছে।
এখন কমলা কালার দেখেন,
এই যে কমলা কালার, একটা অস্থির কমলা কালার, অস্থির। ওকে ঠিক আছে ভাই, এরপর দেখি আমরা।
এরপর মেজেন কালার চলে আসছে হাতের মাঝে, এই যে দেখেন।
ওকে হ্যাঁ এই যে মেজেন কালার। ওকে আপনি ভাই কালার দেখা, আপনি শুধু বলেন কালার ভালো লাগবে, মানুষ চিনে এখন আমাদের সাথে ভালো কালার চিনে মানুষ, যারা কাপড় পরে, যারা কাপড় বিক্রি করে।
ঠিক আছে ভাই,
আপনি শুধু খুলে খুলে কালারগুলো, ডিজাইনগুলো আর কালারগুলো দেখাই দেন।
এই যে দেখেন,
ওকে ঠিক আছে ভাই। আচ্ছা আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সেখানে আমরা ছবি তুলে সুন্দর মতো প্রাইস দিয়ে দেবো। হ্যাঁ ভাই অস্থির অস্থির। আচ্ছা ঠিক আছে, এরপর দেখি আমরা।
এখন ভাই এই ডিজাইনের সর্বশেষ কালার, এই এটা হলো এই ডিজাইনের সর্বশেষ কালার।
হ্যাঁ এই ডিজাইনের সর্বশেষ কালার।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, ওকে
এখন চলে আসছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন চলে আসছে, একবারে নিউ ডিজাইন, ব্ল্যাক দিয়ে শুরু করলাম, কালো।
একদম।
এই যে দেখেন, তারপরে পাইপটা দেখছেন কি অস্থির একটা পাইপ, তারপরে বডিটাও একশো একশো একটা ভাই।
হ্যাঁ অস্থির অস্থির। হ্যাঁ ঠিক আছে।
দেখেন,
হুম আরে ভাই অস্থির ডিজাইন, এটা অস্থির ডিজাইন, অস্থির কালার। বাস্তবে আমাদের কাপড় অসাধারণ। আমাদের ইউটিউবে যারা ফেসবুকে দেখবেন ইনশাল্লাহ আমাদের হচ্ছে বাস্তবে কাপড় আরো অনেক সুন্দর। ওকে ঠিক আছে ভাই।
এই যে দেখেন ম্যাচিং ব্লাউজ পিসটা দেখাই দিই ভাই, এই যে একবারে প্রিন্ট করা ব্লাউজ পিস দেখছেন, পাকা এক গজ আছে, পুরো এক গজ,
এই যে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস একদম। ওকে ঠিক আছে ভাই, দেখি পাক্কা এক গজ পরিমাণ, যত মোটা মানুষ হোক হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে ঠিক আছে ভাই, শুধু আমাদের কালারটা দেখা দেন ভাই, শুধু কালারটা দেখা দেন।
দেখছেন কি গর্জিয়াস কালার,
হ্যাঁ আমরা ডিজাইন দেখে কালারগুলো দেখাই দেন, আর খোলা লাগবে না ভাই। ঠিক আছে এই যে হ্যাঁ এই যে ব্লু কালার, ব্লু কালার, এই যে ঠিক আছে ব্লু কালার, ঠিক আছে।
ব্লু কালার।
এরপর দেখান আমাদেরকে। ওকে ঠিক আছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের কাপড় পাবেন, সম্পূর্ণ পাইকারি কাপড় বিক্রি করে আমরা। হ্যাঁ পাইকারি কাপড়ের দামে কাপড় নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে ঠিক আছে ভাই,
দেখছেন আজকের মতন মিঠে ভাই এখানেই শেষ।
তাহলে আজকের মতো মিঠাইয়ের শেষ ডিজাইনের শেষ কালার।
জি ভাই, এই সপ্তাহের সর্বশেষ ডিজাইন, সর্বশেষ কালার।
আচ্ছা ঠিক আছে, এই সপ্তাহের সর্বশেষ কালার। এই যে আমাদের বিভিন্ন কোয়ালিটি কাপড় আছে দেখতে পাচ্ছেন এখানে। এই যে মিঠাইয়ের আরো অনেক কাপড়, এগুলো সব হচ্ছে মিঠাই। এগুলো হচ্ছে ববি, উপরে হচ্ছে মানবিকা, নিচে হ্যাপি। এই যে ডিমান্ড, তো আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নামমাত্র পেমেন্টটা মাল নিতে পারবেন। তো ফাহিম ভাই আজকের মধ্যে এখানে রাখি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ।